নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। JAYATI CHATTERJEE মনোজিতার আরো একটি ভিডিওয় আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাই। যারা আমার বড়রা রয়েছেন, আমার গুরুজন, তাদের আমার শ্রদ্ধা রইল এবং ছোট ছোট ভাই বোন যারা, তাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওয়ে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি একটি বেশ গভীর এবং গুরুতর সমস্যা। আচ্ছা, আপনি কি আপনার গুরুত্বপূর্ণ কাজ শেষ করার ক্ষেত্রে গড়িমসি করেন? দরকারি কাজ যেটা আপনাকেই করতে হবে সেটা জানা সত্ত্বেও সেই কাজ শেষ করার ক্ষেত্রে, কমপ্লিট করার ক্ষেত্রে যথেষ্ট মোটিভেশন না পাওয়ার জন্য প্রায়শই সেই কাজগুলোকে পরে করব ভেবে নিজেকে অন্য কোনো কম গুরুত্বপূর্ণ কাজে এনগেজ করে ফেলেন এবং এইভাবে সময় নষ্ট করে দরকারি কাজটা না করে কম গুরুত্বপূর্ণ কাজে নিজেকে জড়িয়ে রেখে ভীষণভাবে একটা আত্মগ্লানিতে ভোগেন যে কেন করলাম না কাজটা। আপনার এই যে গুরুত্বপূর্ণ কাজগুলোকে পোস্টপন্ড করার যে অভ্যেস, সেটা ধীরে ধীরে নেগেটিভ প্রভাব ফেলছে কি আপনার জীবনে, আপনার কর্মজীবন, আপনার ব্যক্তিগত জীবনেও? হারিয়ে ফেলছেন কি আপনার অ্যাকাউন্টেবিলিটি, রিলায়েবিলিটি, এবং চাইছেন এই বদভ্যাসের বেড়াজাল থেকে বেরিয়ে আসতে, কিন্তু আসতে চেয়েও পারছেন না। বারবার পুরনো অভ্যেসের যে প্যাটার্ন, সে আবার আপনাকে ঘিরে ফেলছে এবং আপনি আবারও ফেসে যাচ্ছেন এই পুরনো অভ্যেসের বেড়াজালে। আপনি হয়ে উঠেছেন একজন প্রোক্রাস্টিনেটর। যদি এই সমস্যাগুলো আপনি ফেস করে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনারই জন্য। যদি এমন হয়ে থাকে তাহলে জানবেন, প্রথম কথা, আপনি একা নন। এরকম অনেক মানুষ আছে যারা ভীষণ রকম ট্যালেন্টেড, যাদের ভেতরে প্রচুর পোটেনশিয়ালিটি রয়েছে, তার সত্ত্বেও তারা কিন্তু জীবনের অনেকটা সময় এই প্রোক্রাস্টিনেশনের ফাঁদে বা দীর্ঘসূত্রিতার ফাঁদে নিজেদেরকে আবদ্ধ পাচ্ছেন এবং তারা যা করতে পারেন তারা তাদের ব্যক্তিগত জীবন, কর্মজীবন এবং জীবনের অনেক ক্ষেত্রে যতটা নিজেকে উন্নত জায়গায় পৌঁছে দিতে পারেন, যে যোগ্যতা তাদের রয়েছে, সেই যোগ্যতা অনুযায়ী কিন্তু তারা সেই জায়গায় পৌঁছতে পারছেন না। তবে আজকের ভিডিওয়ে আমি আপনার জন্য নিয়ে এসেছি একটা গুড নিউজ। সেটা হচ্ছে নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিং এর সিস্টেম এবং টেকনিক আপনার সামনে রয়েছে, আপনাকে এই ফাঁদ থেকে বের করে আনার কাজে আপনাকে সাহায্য করার জন্য। সবার আগে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে প্রোকাস্টিনেট করা বা প্রোকাস্টিনেশন আমরা কেন করি সেই ব্যাপারটা একটু ক্লিয়ার করে। অ্যাকচুয়ালি আমরা প্রোকাস্টিনেট করি সেই কাজকে যে কাজের সাথে আমাদের ব্রেন ডিসকমফোর্ট বা পেইনকে অ্যাসোসিয়েট করে। মানে যে কাজগুলো করতে আমাদের বিরক্তি লাগে, বোর লাগে, বা আমরা কোনো ইনস্ট্যান্ট আনন্দ পাই না, অথচ কাজগুলো না করলেও নয়, তাই জোর করে করতে হয়। কারণ যদি কাজ শেষ না করতে পারি সেটা ভেবে অ্যাংজাইটি তৈরি হয়। ঠিক এই ধরনের কাজগুলোকে ব্রেন করে কি এড়িয়ে যেতে চায় এবং সেই জায়গায় অন্য কোনো কাজ, যে কাজ আনন্দ দেবে এবং সেই আনন্দটা আমি সঙ্গে সঙ্গে পাবো, সেই কাজে সময় ব্যয় করতে পছন্দ। এই হলো প্রোকাস্টিনেশনের মূল কারণ। তার মানে আমরা কিন্তু কাজটাকে যে অ্যাভয়েড করছি তা কিন্তু নয়। আমরা তাহলে কি অ্যাভয়েড করছি? কাজটাকে ঘিরে আমার মধ্যে তৈরি হওয়া যে ডিসকমফোর্ট ফিলিং, আমি সেই ফিলিং এর হাত থেকে পালাচ্ছি, কাজটা থেকে নয় কিন্তু। এবার তাহলে আমরা কি করতে পারি? যে সমস্ত গুরুত্বপূর্ণ কাজ আমাদেরকে করতেই হবে, কিন্তু যেহেতু সেগুলোর সাথে ডিসকমফোর্ট রয়েছে বলে ব্রেন সেগুলো এড়িয়ে চলতে চাইছে, করতে চাইছে না। তাহলে সেই কাজগুলোর সঙ্গে যদি আমি কমফোর্টকে জুড়ে দিতে সক্ষম হই, তাহলেই ম্যাজিক ঘটবে।
কিন্তু সেটা হবে কি করে? যে কাজ আমার পছন্দ নয় সে তো পছন্দ নয়, কি করে আমি সেই কাজটাকে আমার পছন্দের সাথে জুড়ে ফেলব? ঠিক এই জায়গায় এনএলপির ম্যাজিক্যাল ভূমিকা রয়েছে। আজকে আমি তিনটি অত্যন্ত পাওয়ারফুল টেকনিকের কথা বলব, যে টেকনিকগুলো ভীষণভাবে প্রোকাস্টিনেশন থেকে মুক্তি পেতে আমাদের সাহায্য করতে পারে। নাম্বার ওয়ান যে টেকনিকটির কথা আমি বলবো সেটি হচ্ছে রিফ্রেমিং। এটা এনএলপির একটা অত্যন্ত কার্যকরী এবং ভীষণ শক্তিশালী একটা টেকনিক। এবার রিফ্রেমিং কি করে? এই টেকনিক যে কাজ নিয়ে আমরা প্রোকাস্টিনেট করছি, যে কাজটাকে আমার ভালো লাগছে না বলে কাজটাকে আমি এড়িয়ে যেতে চাইছি, সেই এড়িয়ে যাওয়া কাজটা আমি করছি, কাজটাকে ঘিরে আমার একটা পারসেপশন আছে, দৃষ্টিভঙ্গি আছে, সেই দৃষ্টিভঙ্গির জন্য আমি কাজটাকে এড়িয়ে যাচ্ছি। আমার কাছে এই মেসেজটা আসছে যে কাজটা আমার জন্য আরামদায়ক নয়, তাই তো? মেবি সেটা বোরিং হতে পারে, মেবি কাজটা করে আমি রিওয়ার্ড পাবো না সাথে সাথে, এরকম কিছু ফিলিং আমার আসতে পারে, তাই আমি প্রোক্রাস্টিনেট করছি। রিফ্রেমিং কি করবে? এই কাজ করা সম্পর্কে ভাবনার ধরনটাই পাল্টে, তার সাথে কি করবে, কাজটাকে ঘিরে, কাজটার সাথে কমফোর্ট, প্লেজার, বেনিফিট এইগুলোকে জুড়বে। যেমন ধরুন আমাকে একটা আর্টিকেল লিখতে হবে, এবার সেই আর্টিকেলটা লিখতে গেলে আমাকে বেশ কিছুটা রিসার্চ ওয়ার্ক করতে হবে, হয়তো আমাকে পড়াশোনা করতে হতে পারে, মেবি আমাকে খোঁজ খবর করতে হতে পারে, অন্য ফাইল দেখাশোনা করতে হতে পারে, রাইট? তো এরকম অনেকটা সময় সাপেক্ষ সেই কাজটা, সেই আর্টিকেলটা লেখার আগে যে প্রস্তুতিটা রয়েছে সেই প্রস্তুতিটাতে প্রচুর সময় লাগবে। আমার ব্রেন যথারীতি যখনই বলছে যে বাপরে একটা আর্টিকেল লিখতে এত পড়াশোনা করতে হবে, আর ভালো লাগছে না, অনেকক্ষণ এক জায়গায় বসে লিখতে হবে, তো ভালো লাগছে না, রাইট? তো এই সমস্ত ইন্টারনাল ডায়ালগ আমার ভেতরে চলছে এবং আমার মনের মধ্যে কি চলছে, এখন নয়, আচ্ছা ঠিক আছে কাল করব বা পরে করব, তাই তো? আমার মাথার মধ্যে এটা চলছে, আমি কাজটাকে এড়িয়ে যাচ্ছি, করছি না। এমতো অবস্থায় যখনই আমার ভেতর থেকে অস্বস্তির অনুভূতিটা আসছে, সেই অস্বস্তির অনুভূতিটাকে আমাকে আনন্দে পর্যবসিত করতে হবে, তাই তো? তাহলে আমি কি করতে পারি, আমার যে পারসেপশনটা আছে, এই যে কাজটা করতে আমায় অনেক পড়াশোনা করতে হবে, ব্যাপারটা ভীষণ বোরিং, হ্যাঁ, এক জায়গায় বসে লিখতে হবে, একদম অন্য কোনো দিকে মন দেওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি, এইসব ভেবে কাজটা সম্পর্কে একটা বেশ বিপজ্জনক পরিস্থিতি আমি তৈরি করে ফেলেছি। সেটাকে যখন আমি রিফ্রেমিং করবো, আমি কি করব? আমি তখন এটাকে ভাবতে পারি যে এই যে ব্যাপারটা, এই যে কাজটা আমি করবো এবং যে আর্টিকেলটা লিখব, এই ব্যাপারটা মোটেও অস্বস্তিকর নয়, বিরক্তিকর নয়, কারণ এটা আমার উপর চাপিয়ে দেওয়া কোনো কাজের বোঝা নয়। অ্যাকচুয়ালি এটা একটা আমার জীবনের চমৎকার সুযোগ হিসেবে এসেছে। এই আর্টিকেল লেখা এবং আর্টিকেল লেখার জন্য যে পড়াশোনা করা, এই ব্যাপারটা আমার জীবনে একটা চমৎকার সুযোগ হিসেবে এসেছে। এক তো এই আর্টিকেলটা লেখার জন্য আমাকে যা যা পড়াশোনা করতে হবে সেটা কি করবে, আমার নলেজকে বাড়াবে, আমার গ্রোথকে বাড়াবে তাহলে, তাই তো? এবং দ্বিতীয়ত এই আর্টিকেলটার মাধ্যমে হয়তো আমার জ্ঞান, কোনো একটা বিষয় সম্পর্কে আমার যে গভীরতা এবং আমার উপলব্ধি, তার সাথে বহু মানুষ পরিচিত হওয়ার সুযোগ পাবে এবং সে পার্টিকুলার বিষয়ের প্রতি আমার যে পারসেপশন, আমার যে রিয়েলাইজেশন, আমার যে অনুভূতি, আমার যে উপলব্ধি এবং আমার দৃষ্টিভঙ্গি হয়তো অনেক মানুষের অনেক উপকারে লাগবে। এইভাবে আমি যখন নতুন ভাবনা তৈরি করছি, তখন কি হচ্ছে, আগে যে বিরক্তি, আগে যে অ্যাংজাইটি, আগে যে উদ্বিগ্নতা তৈরি হচ্ছিল, তার জায়গায় আমি কিন্তু একটা আনন্দ, উৎসাহ, কাজটা করার প্রতি একটা ভীষণ রকম মোটিভেশন ভেতর থেকে অনুভব, রাইট? এই হচ্ছে এনএলপির একটা ভীষণ কার্যকরী টেকনিক।
যার দ্বারা আমরা প্রোকাস্টিনেশন থেকে মুক্তি পেতে পারি। 2 নম্বর যে টেকনিক, সেটা হচ্ছে একটা আরো শক্তিশালী টেকনিক, এটা হচ্ছে ভিজুয়ালাইজেশন। এবার ভিজুয়ালাইজেশন সম্পর্কে আজকের দিনে মোটামুটি আমার সকল শ্রোতা এবং দর্শক বন্ধুরা অনেকেই জানে ভিজুয়ালাইজেশন ব্যাপারটা কি। একটা কল্পনার আশ্রয় নিতে হয় যে কোনো ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট পাওয়ার জন্য, তাই তো? তো প্রোকাস্টিনেশন থেকে বেরোবার জন্য আমরা এই টেকনিকে কিভাবে কাজে লাগাবো? আমরা কি করতে পারি, নিজের একটা অত্যন্ত প্রাণবন্ত, এনার্জেটিক এবং প্রোঅ্যাক্টিভ ছবি বা ইমেজকে ইমাজিন, কল্পনা ইমাজিন করব আমার নিজের একটা ছবি ভীষণ রকম এনার্জেটিক, এনথুজিয়াস্টিক, হ্যাঁ, এবং প্রোঅ্যাক্টিভ, মানে ভীষণ যে কোনো কাজ ফেলে না রেখে ছটফট ছটফট আমি করে ফেলি, এরকম আমার একটা ইমেজকে আমি কল্পনা করি এবং মনের চোখে নিজেকে দেখব ভীষণ ভালোবেসে, উৎসাহ নিয়ে, আগ্রহ নিয়ে সেই কাজটা খুব সফলতার সাথে শেষ করতে। এই যে ভিজুয়ালাইজেশনের আইডিয়া, এই আইডিয়া দ্বারা কি হবে, আমাদের মনের মধ্যে সম্ভব হবে কাজটাকে ঘিরে একটা শান্তির, সন্তুষ্টির অনুভূতি তৈরি করা। তার ফলে কি ঘটবে, ব্রেন যে কাজটাকে নিয়ে ডিসকমফোর্ট ফিলিং এর জন্য কাজটা করতে দিচ্ছিল না, আমাদের সরিয়ে রাখছিল, সেই জায়গায় আমি কি করলাম, প্লেজারকে, কমফোর্টকে, বেনিফিটকে কাজটার সাথে অ্যাসোসিয়েট করে দিলাম। যেহেতু নেগেটিভ ফিলিং এর জন্য আমরা কাজটা করতে পারছিলাম না, আমরা পজিটিভ ফিলিং যেহেতু তৈরি করলাম, এবার সে ফেলে রাখা কাজটা আমি নব উৎসাহ উদ্দীপনা নিয়ে শেষ করার মোটিভেশন ভেতর থেকে পেয়ে গেলাম। 3 নম্বর যে টেকনিক নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে NLP-র অসম্ভব শক্তিশালী একটা টেকনিক, যার নাম সুইস টেকনিক। এটাও একটা ভিজুয়ালাইজেশনই টেকনিক, কিন্তু এর এফেক্ট সেটা ভীষণ তাড়াতাড়ি পাওয়া যায়। এই টেকনিক, এই যে প্রোকাস্টিনেশন শুরু হয়, অন্য অনেক ক্ষেত্রেই ব্যবহার হয় বা অনেক কাজে, যেমন অ্যাডিকশন, কাটাতে লাগে, মুদ্রা দোষ কাটাতে ব্যবহার করা হয়। কিন্তু এই টেকনিকের সবচাইতে বেশি উপকার পাওয়া যায় প্রোকাস্টিনেশনের ক্ষেত্রে। যে সুইস টেকনিকের কথা আমি বলতে চাচ্ছি, এর সঠিক প্রয়োগ এবং নিয়মিত অভ্যেসের দ্বারা চিরতরে প্রোকাস্টিনেশন থেকে বেরিয়ে আসা সম্ভব। কিন্তু ব্যাপারটা হলো যে এই টেকনিক উপযুক্ত মেন্টর বা কোচের সাহায্য ছাড়া অ্যাপ্লাই করা যায় না। তবুও আমি চেষ্টা করছি সহজভাবে ব্যাখ্যা করতে, যাতে আমার যে দর্শক এবং শ্রোতা বন্ধুরা এই ভিডিওটা দেখছেন তারা এই টেকনিক অ্যাপ্লাই করে কিছুটা হলেও উপকার পেতে পারে। আচ্ছা, একটা কথা বারবার বলি, আমার ভিডিওয়ে আমি যে এক্সারসাইজ গুলো করাচ্ছি সেই এক্সারসাইজ গুলো খুব কমফোর্টেবল পজিশনে বসে করতে হবে, কেমন? এমন নয় আপনি গাড়ি চালাচ্ছেন, চালাতে চালাতে আমার ভিডিওকে দেখছেন, আপনি যদি তখন চোখ বুজে কমফোর্টেবল সিচুয়েশনে বসে যান তাহলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা রয়েছে, সুতরাং এটা হবে না। বা আপনি হয়তো বাসে ট্রেনে করে কোথাও যাচ্ছেন, সেখানে চারপাশে প্রচুর ক্যাওস, হ্যাঁ, প্রচুর চিৎকার চেঁচামেচি, আপনার নির্দিষ্ট স্টেশনে নামার তাড়া বা স্টপেজে নামার তাড়া, সেই সময় আপনি যদি এক্সারসাইজ করতে থাকেন তাহলে কাজের কাজ কিছু হবে না, উল্টে আপনি আপনার স্টপেজ এখানে নামার কথা ভুলেই যাবেন। এমন কোনো পরিস্থিতিতে রাখবেন যে পরিস্থিতি আপনার জন্য কমফোর্টেবল, কেমন? তো আজকে যে এক্সারসাইজ আমি করাবো এক্সারসাইজটা আমি তাহলে করাচ্ছি, এবং আপনারা অন্য সময় যে সময়টা আপনাদের জন্য কমফোর্টেবল সেই সময়টায় বেছে নিয়ে ভিডিওটা অন করে আমার কথা অনুযায়ী এক্সারসাইজটা চোখ বুজবেন, শ্বাস নেবেন গভীরভাবে এবং শ্বাস ছাড়বেন। গভীরভাবে শ্বাস নেবেন এবং শ্বাস ছাড়বেন। খুব ধীরে ধীরে নেবেন শ্বাস এবং খুব ধীরে ধীরে শ্বাস ছাড়বেন। চোখ বুজুন, চোখ বুজে এমন কোন পরিস্থিতিকে নিজের মনের চোখে পরিষ্কারভাবে দেখুন যে পরিস্থিতিতে আপনি সাধারণত প্রোকাস্টিনেট করেন।
এবার নিজের একটা আবছা সাদা কালো ছবি কল্পনা করুন, যে ছবিতে আপনি নিজেকে দরকারি কাজ শেষ করতে দেখছেন। এবারে অত্যন্ত দ্রুত আপনাকে সুইচ করতে হবে এবং সেই ছোট্ট আবছা সাদা কালো ছবির জায়গায় নিজের একটা বিরাট বড় উজ্জ্বল কালারফুল ছবি দেখতে হবে মনের চোখে। ঠিক যেভাবে ব্যাপারটা কত তাড়াতাড়ি ঘটাবেন, ঠিক যেভাবে সমুদ্রের ঢেউ বালির ওপরে আসে এবং বালির উপরে যদি সেই সময় কোনো আঁকা থাকে সেটাকে যেভাবে যত দ্রুততায় মুছে দেয়, ঠিক সেইভাবে আপনার আগের প্রোকাস্টিনেট করতে থাকা সাদা কালো ছবিটা মুছে দিয়ে আপনার উজ্জ্বল প্রোঅ্যাক্টিভ এনার্জেটিক ছবিটাকে সেই জায়গায় স্থাপন করতে হবে। একেবারে উজ্জ্বল, বড়, কালারফুল আপনার নতুন প্রোঅ্যাক্টিভ আপনার ছবিটাকে সেই জায়গায় কল্পনা করতে হবে। তাহলে প্রথমে কি করবেন, একটা সাদা কালো ছবি সেটাকে আপনি কল্পনা করছেন এবং অত্যন্ত দ্রুত ঠিক যেন একটা সমুদ্রের ঢেউ এলো আর সাদা কালো ছবিটা মুছে গিয়ে সে জায়গায় আপনার কালারফুল উজ্জ্বল প্রোঅ্যাক্টিভ আপনার ছবি সেই জায়গাটায় চলে এলো। এবং এই পদ্ধতিটা বারবার করতে হবে, অ্যাটলিস্ট 7 থেকে 8 বার পারবেন আশা করি। এবং অবশ্যই যে উজ্জ্বল কালারফুল ছবিটির কথা বললাম তাতে কিন্তু আপনাকে নিজেকে আপনার টাস্কটা আপনি কমপ্লিট করে ফেলছেন সেটাকে দেখতে হবে, ঠিক আছে? কয়েকবার যখনই আপনি করবেন দেখবেন চোখ বুজলে আর আপনার আগে প্রোক্রাস্টিনেট করতে থাকা আবছা সাদা কালো ছবিটি আপনার সামনে আর আসবে না। বেশ কয়েকবার যখন আপনি প্র্যাকটিস করবেন তখন দেখা যাবে যে আপনার উজ্জ্বল ছবিটি আপনার কাছে আসছে, কালারফুল ছবিটি আপনার কাছে আসছে, প্রোঅ্যাক্টিভ আপনার ছবিটাই আপনার সামনে আসছে, এনার্জেটিক আপনার ছবিটাই আপনার সামনে আসছে। অবশ্যই প্রোক্রাস্টিনেশন থেকে মুক্তি পাওয়া ব্যাপারটা যথেষ্ট সময় সাপেক্ষ এবং অতি অবশ্যই এটা প্র্যাকটিস নির্ভর ব্যাপার।
তবুও এই NLP technique ব্যবহারের দ্বারা আমরা আমাদের গুরুত্বপূর্ণ কাজ সংক্রান্ত প্রোক্রাস্টিনেশনের অনুভূতিকে বদলাতে পারি এই কাজগুলোকে কেন্দ্র করে আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের পারসেপশন, এবং এই সঙ্গে আমরা খুঁজে পেতে পারি আমাদের নিজেদের মোটিভেট করার উপায়। বন্ধুরা, এই ভিডিওতে আমি যে টেকনিকগুলো বললাম, এই টেকনিকগুলো ছাড়াও এনএলপিতে আরো অন্যান্য অনেক কার্যকরী টেকনিক রয়েছে, টুল রয়েছে এবং স্ট্র্যাটেজিস রয়েছে, যার সাহায্যে প্রোক্রাস্টিনেশন থেকে অত্যন্ত সহজে বেরিয়ে আসা সম্ভব এবং এদের গভীর উপযুক্ত ব্যবহারের দ্বারা নিজেকে প্রোঅ্যাক্টিভ করে নিজের জীবনের লক্ষ্যের প্রতি ফোকাস থেকে জীবনের লক্ষ্য পূরণ করা সম্ভব। একটা কথা সব সময় মনে রাখবেন আমার প্রিয় এবং শ্রদ্ধেয়া দর্শক শ্রোতা বন্ধুরা, আমাদের প্রত্যেকের মধ্যেই একটা অসীম শক্তি এবং প্রাচুর্যতায় পরিপূর্ণ এক একটি সিন্দুক রয়েছে, যার মধ্যে লুকিয়ে আছে আমাদের জীবনের সমস্ত পরিপূর্ণতার সম্পূর্ণ সম্ভাবনা আছে। সেই শক্তি যার দ্বারা আমরা আমাদের বর্তমান অভ্যেস, ব্যবহার, চিন্তা ভাবনা এগুলোকে বদলে ফেলতে পারি নিজেরাই এবং যাপন করতে পারি সেই মনের মতো জীবন, যে জীবনের স্বপ্ন আমরা দেখি। মুশকিল হচ্ছে এটাই, এই সিন্দুক খোলার কায়দাটাই অনেকের জানা নেই, সেই জন্যই জীবন যুদ্ধে তারা পিছিয়ে পড়ে। এনএলপির শিক্ষা এবং টেকনিকের গভীরেই রয়েছে সেই সিন্দুক খোলার চাবিকাঠি বা পাসওয়ার্ড। তাই আর প্রোক্রাস্টিনেশনকে সুযোগ দেবেন না আপনাদের অগ্রগতির অন্তরায় হতে। শুরু করুন আজ থেকেই NLP technique ব্যবহার করা। অত্যন্ত দ্রুত নিয়ে নিন আপনার প্রথম পদক্ষেপটি আরো উন্নত, স্বচ্ছন্দ, সাবলীল, অনুপ্রেরণামূলক জীবনযাপনের।
আর এই যাত্রায় অতি অবশ্যই আপনাদের সঙ্গে থাকবো আমি, আপনাদের মেন্টর এবং লাইফ কোচ JAYATI CHATTERJEE বনশ্রী। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর নতুন দর্শক এবং শ্রোতা বন্ধু যিনি স্ক্রল করতে করতে আমার ভিডিও দেখেছেন তাকে জানাবো অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে আমার পাশে থাকুন। অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, সব সময় সকল।